nari netritto হারাম বলে সেই ক্যাবিনেটে গিয়ে বসছে, সেইটার মধ্যে থেকে জায়গাতে গিয়ে বলছে প্রচুর পরিমাণে বার ভারতকে এত গালাগালি করে জামাতের নেতা, সর্বোচ্চ নেতা থাকা অবস্থায় তার ছেলে ইন্ডিয়াতে গিয়ে পড়াশোনা করছে। মানে এই জায়গায় এই বক্তৃতা দিচ্ছে, এই জায়গায় আরেকটা করতেছে, যেই জায়গায় যখন যেটা দরকার হতেছে তখন সেটা করছে। আওয়ামী লীগের সাথে এক ধরনের প্যাক্ট করছে bnp কে হটানোর জন্য, bnp র সাথে প্যাক্ট করছে, তারপরে আবার bnp থেকে আলাদা হয়েছে। প্রত্যেকটা জায়গায় বিভিন্ন পর্যায়ে মিথ্যাচারের আশ্রয় নিছে।
এটা হচ্ছে জ্ঞানের লিমিটেশন। হৃদয় বিদার সন্ধি যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন তখন আলী রাদিয়াল্লাহু আনহু ওখানে প্রচন্ড বিরক্ত হয়ে গেছিলেন।
আপনি সবকিছু লজিক দিয়ে আপনি বিচার করতে পারবেন, কারণ পৃথিবীতে অ্যাবসলিউট মিথ্যা বা অ্যাবসলিউট সত্যি বলে কিছু নাই, এটা পার্সপেক্টিভের ব্যাপার।
এইভাবে না,
আমার কাছে কিন্তু মনে হয় এটা পার্সপেক্টিভের ব্যাপার। আমি জনাব শাহরিয়ার কবির, আমি কিন্তু আপনাকে পার্সোনালি বলতেছি না, আপনাকে পার্সোনালি বলতেছি না।
হ্যাঁ, ও আপনার সম্মানটাকে বলছে একটাই না না, আমি I do understand, যে I do understand, কিন্তু কোরআন এবং সুন্নাহ জামাত ইসলাম তো একটা নায়েব বা যে কেউ যদি মিথ্যা বলে সেটা তার ব্যক্তিগত।
আপনি যখন বলেন
একটু আগে আপনি বলছেন না হিসাব তাকে দিতে হবে, ইসলাম কায়েম করার দায়িত্ব আমাদের সবার, জামাত ইসলামের যারা নেত্রী তাদের না, সবার মিলেই আমাদের ইসলাম কায়েম করার কথা, এটাই আমাদের ইমানের অংশ। এখানে ওইভাবে পার্টিকুলার একটা লোক মিথ্যাটা বলছে তার জন্য জামাত ইসলামই খারাপ, এটা কি বলা যাবে? যাবে না মহিউদ্দিন ভাই।
আচ্ছা ঠিক আছে, আমরা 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 যদি একটু শেষ করি ভাই, আপনি যদি আর এক মিনিটের মধ্যে শেষ করেন, আমরা অনুষ্ঠানটা শেষ করি একদম শেষ পর্যায়ে। আপনি যদি এখন বলেন যে আপনার কথা কিন্তু পরিষ্কার, আপনি খুব সুন্দর করে গুছায় বলছেন, যেহেতু আমরা একটা ফরওয়ার্ড লুকিং দেশ চাই, একটা দুর্নীতিমুক্ত একটা জায়গা চাই।
আচ্ছা,
সত্যি কথা বলতে যে যেই রাজনৈতিক দলগুলি বাংলাদেশ স্বাধীন শাসন করছে এই পর্যন্ত, অর্থাৎ আওয়ামী লীগ, bnp, জাতীয় পার্টি, তাদের বিভিন্ন রকম কারণে দুর্নীতি এবং নানা কারণে এগুলো আমরা চোখে দেখছি। আমরা কি এই বিশ্বাস রাখতে পারবো যে জামাত ইসলাম এগুলি করবে না? কারণ জামাতে ইসলামীও আমি দেখেছি যে ক্ষমতায় থাকার জন্য, ক্ষমতার ভাগ নেওয়ার জন্য এরকম অনেক কিছু করছে যেটা তাদের আদর্শের সঙ্গে যায় না। এই প্রসঙ্গে যদি আপনি একটু 2 মিনিটে বলেন।
আমার এক মিনিটে উদাহরণ হচ্ছে, example is better than everything. আমাদের দুজন মন্ত্রী ছিল বেগম খালেদা জিয়ার শাসন আমলে, ওই দুজনের বিরুদ্ধে দুর্নীতি অনুবীক্ষণ যন্ত্র দিয়েও কিন্তু পাওয়া যায় নাই।
না, সেটা আপনি বলতেছেন, সেটা আপনি বলতেছেন।
নাম্বার ওয়ান। না, আমি না, এন্টি করাপশন কমিশনও পায়নি, শেখ হাসিনা তার 15 বছরেও চেষ্টা করে পারেনি ওটা। দ্বিতীয় যে কথাটা বলি, যে ইসলামী ছাত্র শিবিরকে বারবার জিজ্ঞাসা করা তো ওদের সোর্স অফ ইনকাম কি, এটা নিয়েও অনেক ইনকোয়ারি হয়েছে। কথা হচ্ছে যে রাষ্ট্রের টাকা তসরুপ না করার জন্য যদি কোনো একটা দল থেকে থাকে, আমি আমার এটা দায়িত্ব নিয়ে বলতে পারি, আজকে আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান তার শেষ নিঃশ্বাস ত্যাগ করার পর একটা টাকার হেরফের হবে না এবং এদেশের দুর্নীতি চলতে দিতে পারে না। আর আরেকটা, তিনি মুক্তিযুদ্ধের ধারক বাহক, অতএব আর ভারতের আধিপত্যবাদ মেনে নিয়েন না, জামাত ইসলাম এটাকে মেনে নেয় না বলেই একটাই কথা তার বিরুদ্ধে, সেই যারা ইসলামিক ফোবিয়া তারা বলছে খারাপ।
আচ্ছা, আমি শুধু একটা শেষ প্রশ্ন করতে চাই। আমার কাছে মনে হয় যে এই ব্যাপারগুলি আপনার সাথে আমি একমত না হওয়ার কোনো উপায় নাই, কিন্তু আমি খালি একটা শেষ প্রশ্ন করতে চাই।
বলে
ইসলামী ছাত্র শিবির বা শিবির নাম না দিয়ে যে প্যানেলটাতে আসলে শিবিরের নেতা নেত্রীরা নিরঙ্কুশ বিজয় পেয়েছে, অনেকেই বলতেছেন যে এখানে অনেকগুলি টাকা খরচ করা হয়েছে। এটা কি আসলে কোনো একটা শ্বেতপত্র বা কোনো একটা হিসাব আছে? আপনি কি মনে করেন যে এখানে টাকা খরচ করা হয়েছে বা মুখে যা বলা হয়েছে তাই টাকা খরচ করা হয়েছে?
না, আপনাকে প্রতিটা যে ইলেকশনের জন্য যে টাকা খরচ হবে তার পায়ে পায়ে হিসাব সংগঠনকে দিতে হয়। এটা ইসলামী ছাত্র শিবির দিতে হবে, দিতে হবে
সংগঠনকে দিবে, তাই তো? ইসলামিক ছাত্র শিবিরের এই মানে আমার কাছে মনে হয় যে এই কথা মানে এখন আর অস্বীকার করার কোনো উপায় নাই যে বা ঢাকা ইউনিভার্সিটির ছাত্ররা শিবিরের যারা নেতৃবৃন্দ আছেন তাদের কথার মধ্যে আস্থা রেখেছেন, তাদেরকে অনেকদিন ধরে তারা চিনেন এবং তাদেরকে তারা ভোট দিয়েছেন। এইটাতে এখন ষড়যন্ত্রের কথা বলে বা অন্য কথা বলে আসলে কোনো লাভ নাই।
না।
এইটা তারা তাদেরকে চিনে জেনে মেনেই তাদেরকে নেতা নির্বাচিত করেছেন। আমরা এখন দেখতে চাই যে তারা আসলে কেমন নেতৃত্ব দেন এবং তাদেরকে আমি শুভেচ্ছাও জানাতে চাই আবারও। কিন্তু জনাব শাহরিয়ার কবির, আপনার মন্তব্যের জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি একদম শেষ প্রসঙ্গে Major মাহমুদের কাছে আসতে চাই।
Thank you.
জনাব মেজর মাহমুদ, এই কথা বলেও আমি বলতে চাই, আর্মি কি এইখানে একটা রোল প্লে করতেছে ncp কে আন্ডারমাইন করার জন্য? এই আলোচনার মধ্যে আমরা ছিলাম যে আর্মি একটা রোল প্লে করতেছে কিনা যাতে ncp কে খুব ছোট দেখা যায়, দুর্বল দেখা যায়।
আচ্ছা খালেদ ভাই, খালেদ ভাই, আপনি আমি বাংলাদেশের অলমোস্ট যারা রাজনৈতিকভাবে সচেতন সবাই জানে হচ্ছে 5 আগস্টের পরে সেনাপ্রধানের বাসায় যদি কারো কোনো অ্যাক্সেস থেকে থাকতো, ওনার জেনারেলস যারা আছে তারা যারা হচ্ছে ধরেন 5 মিনিটের আগে যে মানে সেনাভবনে যদি যেতে হয় 5 মিনিট আগে যেতে পারে ইউজুয়ালি।
জি।
এর আগে পর্যন্ত নিরাপত্তা যারা আছে তারা আসলে এটা রেসপেক্টফুলি অ্যালাউ করে না।
হুম হুম হুম
সেই জায়গায় কিন্তু আমাদের এই দুই ভাই যে 1 ঘন্টা আগেও বসে থাকতেন ওনার বাসায়, ঠিক আছে?
হুম হুম।
তার মানে 5 আগস্টের পরে সবচেয়ে ভালো সম্পর্ক ছিল তাদের, মানে ওনার সাথে যে পরামর্শ করতেন বা কথা বলতেন, এত সুন্দর একটা সম্পর্ক থাকা যখন ছিল, সেই সম্পর্কটা আসলে কিভাবে নষ্ট হলো সেটা আমরা সবাই জানি, পার্সপেক্টিভও জানি, কথাটা কতটুকু যুক্তিযুক্ত সেটাও জানি। কিন্তু আমার কথা হচ্ছে যে আবার যদি আপনি মনে করেন যে হচ্ছে সেনাবাহিনী ncp কে ডাউন করবে কিনা, আমার মনে হয় না সেনাবাহিনীর আসলে একটা গণ অভ্যুত্থান থেকে উঠে আসা একটা দলকে তারা কখনো ডাউন করবে। বরঞ্চ যখন ডিজিএফআই কে ভেঙে দেওয়া, ডিজিএফআই কে নিয়ে ভেঙে দেওয়ার কথা বলা হচ্ছিল, আমি কোট আনকোট বলছি because আমি কারো তো আসলে দালালি করার জন্য তো এই কথাগুলো বলছি না। হ্যাঁ, ডিজিএফআই এর আপনার পলিটিক্স উইং যিনি দেখেন উনি আমাকে এটাও বলেছেন, মাহমুদ তোমার পার্টির মেম্বার যারা আছে তাদের মিসকনসেপশন আছে, এমনও হতে পারে যে তুমি দেখো এটা কিছু, এটা নিয়ে আমরা হয়তো কথা বলতে পারি যে তাদেরকে আমাদের এখানে আসলে ওরিয়েন্টেশন করানো এবং তাদেরও এক্সপেকটেশন জানানো।
আপনি কি এরকম একটা আপনি কি এরকম একটা ডিজিএফআই চান যিনি আপনি একটা পলিটিক্যাল পার্টির নেতা, আপনাকে ফোন করে আপনার পার্টির উদ্দেশ্য কি হবে, আদর্শ কি হবে সেটা নিয়ে কথা বলবেন? এটা আপনি চান এরকম একটা DGFI?
না না, প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না তাদের। আমি বলছি আপনাকে, প্রশ্নই আসে না DGFI কেন আমার পার্টির আদর্শ নির্ধারণ করবে?
Then why did you entertain? Why did you entertain? Why did you entertain a random DGFI?
No, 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 no. This is not entertaining, ভাই. This is not entertaining.
তাহলে this is what?
What they are saying is, submissively তারা বলেছিল যদি এরকম ভুল ধারণা থাকে আমরা আসলে দরকার পড়লে তাদের জন্য একটা এরকম ভিজিট প্লাস কোনো কিছু একটা করতে পারি কিনা। এক্স কলিগ হিসেবে আপনার সাংবাদিক আরেকজন ভাই যে জুনিয়র আছে বা আপনার সিনিয়র আছে, আপনি যে কোনো কিছুতে একটা কিন্তু অফ the record আপনি পরামর্শ করতেই পারেন।
Hmm hmm
আমি আপনাকে যেটা বলছি যে তাদের ভিতর থেকে এই সাবমিশনটা ছিল, কিন্তু আমরা যেটা করেছি পার্টি হিসেবে, আমরা কিন্তু সবাই না, আপনি জনমত নিতে পারেন পার্টির ভিতরে অন্যান্য সেন্ট্রাল লিডার যারা আছে তাদেরও, তারা অনেকেই কিন্তু এটা নিয়ে বিরক্ত ছিল যে হচ্ছে আমরা পার্টি করতে এসে বাহিনীর এগেনস্টে সরাসরি কেন কথা বলছি?
hmm
কারণ এটা অ্যাক্টিভিজম না, এটা পলিটিক্স। বাহিনী যদি একটা দেশের স্টেট অর্গানাইজেশন হয়ে থাকে, তাদেরকে নিয়েও আমাদের রাজনৈতিক ভাবনার মধ্যেও তাদেরকে রাখতে হবে। আমরা যদি নতুন রাজনৈতিক সংস্কারের কথাই বলে থাকি, তাদের কথা বলা উচিত ছিল মার্ক 1 আলফা 2 নিয়ে, আপনার কি বলে এটাকে, আরমাতা নিয়ে কথা বলা দরকার ছিল। ভালো ভালো যে আমাদের কি বলে ট্যাঙ্ক গুলা যেগুলো আছে, ইনফেন্ট্রি ভেহিকেল পুমা নিয়ে কথা বলবে তারা, তারা স্কাইমার্ক নিয়ে কথা বলবে, তারা সিজার আর্টিলারি নিয়ে কথা।
তারা এটা জানবে কিভাবে? জানবে কিভাবে? তারা এটা জানবে কিভাবে?
ভাই, that's what I am coming, thank you for asking this question ভাই।
হুম
আমার এই পার্টির মধ্যে যে বলয়টা হয়ে গেছিল, নিজস্ব বলয়ের বাইরে কাউকে কোনো কিছু এম্পাওয়ার করা হচ্ছিল না।
হুম
বাকি যে একটা নির্দিষ্ট বলয়, অর্থাৎ চেনা এবং পরিচিত মুখের বাইরে বাকি যারা আছে, যাদেরকে দিয়ে কাজ করানো যাবে এবং বিভিন্ন ক্ষেত্রে এমপ্লয় করা যাবে, আমি এই জন্য বলছি যে আমার সদ্য সাবেক পার্টি যেন এই জিনিসটা কনসিডারেশনে নিয়ে তারা যেন এটাকে আসলে ইউজ করে।
হুম
তাদের এখানে হার্ভার্ড থেকে আসা মানুষও আছে, টেক এন্টারপ্রেনার আছে।
কিন্তু আপনার কাছে কি মনে হচ্ছে না মেজর মাহমুদ, আপনি একজন ব্রিলিয়ান্ট অফিসার, আপনার কি মনে হচ্ছে না যে আপনার পার্সোনাল গ্রিভান্স থেকে আপনি আসলে সদ্য সাবেক হওয়া দলটার বিরুদ্ধে যত কথা বলতেছেন তার সেটা শুধুমাত্র আপনার পার্সোনাল, আমি কি বলবো, আপনার এক ধরনের গ্রাজ রয়ে গেছে আসলে নেতৃত্বের প্রতি, কোনো কিছু একটা আপনি আশা করছিলেন সেটা আপনি পান নাই, এরকম আপনার মনে হচ্ছে না?
না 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 ভাই, আমি তো তাদের কাছে তো নমিনেশনও চাই নাই।
হুম
ধরেন আমরা তো তলে তলে শুনছি যে হচ্ছে নমিনেশনের কথাবার্তা হচ্ছে বা কোনো কিছু, বাট সেটাও তো চাই নাই।
হুম
বা আমি তাদের কাছে চাইও নাই যে ভাই আমাকে একটা ব্যবসা দেন, ব্যবসা করে খাই। আমি আমার ভাই চাকরি করি, বেসরকারি চাকরি করি মাল্টিন্যাশনাল কোম্পানিতে, আলহামদুলিল্লাহ সেটা দিয়ে কাজ করেছি। সেটা দিয়ে আমি আপনাকে এখানে বলে দিচ্ছি, গাজীপুর 3 আমার আসনে আমি কাজ করেছি, সেখানে আমি কতটুকু মানুষের কাছে গিয়েছি, উঠান বৈঠক করেছি, বিভিন্ন গণসংযোগ করেছি, সেটা আমার এলাকার মানুষজন আমি সেখানে দেখেছি, তারা কিন্তু আসলে আমাকে মাফ করবেন বা ncp ও যেন আমাকে মাফ করে দেয়, সেখানে নতুন সংবিধান কিন্তু আমার গ্রামের রহিমউদ্দিন চাচা বুঝে না, সে কিন্তু বুঝে হচ্ছে ভাত এবং কাপড়ের নিরাপত্তা।
ওকে, আচ্ছা, আপনি আমাদের অনুষ্ঠান প্রায় শেষ, আপনি যদি একটু 1 মিনিটে শেষ করতেন ভাই, একদম ঠিক 60 সেকেন্ডসে।
একটা জিনিস Khaled Muhiuddin ভাই না বললেই না। জি, অলরাইট, আমি 60 সেকেন্ডের মধ্যেই করবো। যে ধরেন আসলে জুলাই আন্দোলনের সময় আগস্টের 5 তারিখ যেহেতু যেই বাহিনী গুলি করে নাই বা 4 তারিখে যে বাহিনী গুলি করে নাই, গায়ে পড়ে আসলে সেই বাহিনীকে শত্রু বানানোর কোনো প্রয়োজন নাই। আমি তো এখন আর পার্টি করছি না, এই জন্য তাদেরকে আমি এটা সাজেস্ট করছি, because party 90% যারা আছে 90% সেন্ট্রাল মেম্বারের চেয়ে তো আমি সিনিয়র, মানে বয়সের দিক দিয়ে তারা আমার থেকে অফকোর্স জ্ঞান আছে, কিন্তু এই ক্ষেত্রে বলছি আর কি, কারণ বাহিনীকে শত্রু বানায় আসলে রাজনীতি করে তো রাজনৈতিক মেরুকরণ করা হচ্ছে, এটা আবার নতুন ভাবে।
হুম
হ্যাঁ, এটাও কিন্তু আসলে নতুন ধাঁচের রাজনীতির সাথে যায়।
না, সেটা তো আপনি 54 বছরের অভিজ্ঞতা থেকে বলতেছেন যে বাংলাদেশে পলিটিক্স করতে হলে আর্মিরে জমা খরচ দিয়ে পলিটিক্স করতে হবে, কেউ নাই করতে চাইতে পারে।
হ্যাঁ, ইয়েস।
না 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 না, এটা কেন করতে হবে? আর্মির ব্যাপারে গঠনমূলক করার সমালোচনা করতে হবে ভাই, কি করার সমালোচনা করতে হবে? কেন এখনো পর্যন্ত মার্ক আলফা 217 আমার ইনভেন্টরিতে নাই, সেই প্রশ্ন করতে হবে।
না না, ইন্টারেস্টিং,
কাকে করবেন আপনি? কাকে করবেন? প্রধানমন্ত্রীকে করবেন। আপনি ডিজিএফআই কে কে ইউজ করেছে? শেখ হাসিনা ইউজ করেছে, কয়জন ইউজ করেছে ওই ডিজিএফআই?
রাইট।
তাদের বিচার করতে হবে, সেই বিচারটা হচ্ছে কিনা সেটা জিজ্ঞেস করতে হবে ভাই। কিন্তু পুরো বাহিনীকে নিয়ে যখন একটা সাব লেফটেন্যান্ট থেকে শুরু করে একটা সৈনিক, সার্জেন্ট থেকে শুরু করে ওয়ারেন্ট অফিসার, দিনকে দিন সেই আপনার আগস্টের আগে থেকে শুরু করে এখনো পর্যন্ত যে বাইরে ডিউটি করছে, সেটাকে রেসপেক্ট করা হচ্ছে না।
আমার মনে হয় যে মেজর মাহমুদ আপনি একদম, আমার মনে হয় যে মেজর মাহমুদ আমি আপনার সাথে একমত যে পুরো প্রতিষ্ঠান, মানে প্রতিষ্ঠানকে ধ্বংস করে আসলে কোনো কারোরই কোনো লাভ হয় না। প্রতিষ্ঠানের গঠনমূলক সমালোচনার কথা বলছেন।
যেহেতু ব্যারিস্টার কবির ছিলেন আমাদের সঙ্গে, আপনি কি 30 সেকেন্ড এই প্রসঙ্গে কিছু বলবেন যে আমরা আসলে বিচার বিভাগকে একটা প্রতিষ্ঠান হিসেবে দেখতে চাইছিলাম, বিচার বিভাগকেও আসলে গত 15 বছর আওয়ামী লীগের শাসন আমলে সবচেয়ে বেশি, এর আগে bnp শাসন আমলে অনেকখানি ধ্বংস করা হয়েছে, আওয়ামী লীগের আমলে একদম মানে খুবই সাংঘাতিকভাবে ধ্বংস করা হয়েছে, এবং এই ধ্বংসের ফল হচ্ছে এখনো বিচার বিভাগ আসলে ঠিক তার মূর্তি নিয়ে মানে ভাবমূর্তি নিয়ে গড়ে উঠতে পারেনি। আর্মি নিয়ে কি আপনি কোনো মন্তব্য করবেন কিনা? আমাদের 30 সেকেন্ড সময় যদি নেন আপনি।
এই 30 থেকে আমাদের জুডিশিয়ারি আজ পর্যন্ত সংস্কারের মধ্যে যতটুকু করা হয়েছে সেটা কোনোভাবেই কাম্য না। এখনো সেই জাজেরাই বসে আসেন, তারাই বিচার করতেছেন।
হুম হুম
যে আমাদের ভাই যেটা বল, ইনস্টিটিউশন যতক্ষণ ঠিক না হবে ততক্ষণ একটা দেশ ভালো হতে পারে না।
হুম হুম
সে আর্মি ইনস্টিটিউশন হোক, এবং আপনি কোনো ইনস্টিটিউশনের বিরুদ্ধে যে আপনি পুরো ইনস্টিটিউশন বা ধ্বংস করে কোনোদিন দেশের ভালো হবে না, কিন্তু ইনস্টিটিউশন সংস্কার করতে হবে।
ধ্বংস করে আমার মনে
এবং এই সংস্কারটা যেমন জুডিশিয়ারিতে হয়নি, আর্মিতে তো তাও অনেকখানি হয়েছে বলে আমি পার্সোনালি বিশ্বাস করি।
হয় যে ব্যারিস্টার
খালেদ ভাই, আমি জাস্ট 30টা সেকেন্ড একটা কথা বলি আপনাকে।
জি জি বল বল বল।
আপনি একটা কথা বলেছিলেন যে আসলে ব্যক্তিগত পর্যায় থেকে কোনো ধরনের গ্রাজ ছিল কিনা। আমি জাস্ট আপনাকে একটা উদাহরণ দিই যাতে আপনি ক্লিয়ার থাকেন, আপনার মাধ্যমে দর্শকরাও যেন ক্লিয়ার থাকে।
হুম
আর্মির বিরুদ্ধে যখন এরকম কথাবার্তা বলা হয় এবং এটা রিপারকেশনে যখন আমি বলেছিলাম যে এটা কথা বলা উচিত নয়, ইভেন পার্টির ভিতরে বলা হয়েছিল জিরো মিলিটারি রিক্রুটমেন্ট, এই কথাটা ইউজ করার পরে যখন আমি এটা বলেছিলাম এটা ঠিক না, সেই ঠিক তখনই আমার এলাকার যে কোনো একটা ঘটনার প্রেক্ষিতে আমার কেন্দ্রীয় দুইজন কিন্তু নেতা এসপি গাজীপুরকে ফোন দিয়ে বলেছে ওই মামলায় যেন যে কোনো ভাবেই হোক আমাকে আসামি করা হয়।
হুম হুম
এবং এর পরবর্তী সময় আবার আমার পরিবারের আরেক সদস্যকে নিয়ে আপনার ক্ষতিকর কথাবার্তা বলা হয়েছে।
এগুলো আমরা না বলি এখানে।
সুতরাং আমি এটা আপনাকে বলতে চাচ্ছি যে নতুন রাজনৈতিক সংস্কৃতি যেটার কথা বলা হচ্ছে সেটা আমার সদ্যপ্রয়াত দল ncp যেন মনোপ্রাণ ধারণ করে এবং ইনস্টিটিউশনের বিরুদ্ধে যুদ্ধ না করে ইনস্টিটিউশনের যে সিস্টেম আছে সেই সিস্টেমটাকে যারা চেঞ্জ করার জন্য যেই পদক্ষেপগুলো তাদের নিতে হবে সেটা যেন তারা করে। ব্যক্তির পিছনে লেগে লাভ নাই, সুন্দর করে তাদের।
Thank you so much, thank you so much major Mahmud, barrister SM Kabir, আপনাকে অনেক ধন্যবাদ, অনেকগুলি গুরুত্বপূর্ণ বিষয়।
জি।
মহিউদ্দিন ভাই, জুলাই সনদের উপর ভিত্তি করে সবকিছু করতে হবে, এটা হলো মূল কথা।
আচ্ছা ঠিক আছে, আর জুলাই সনদের ভিত্তি করে সবকিছু করতে হবে, এটা হচ্ছে মূল কথা বলছেন ব্যারিস্টার এস এম শাহরিয়ার কবির। জনাব মেজর অবসরপ্রাপ্ত আব্দুল আল মাহমুদ, আপনাকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। দর্শক, আমাদের সাথে ডক্টর জাহিদুর রহমান ছিলেন। ডক্টর জাহিদুর রহমান অন্য একটা অনুষ্ঠানে যোগ দিতে একটু আগে চলে গেছেন। আমরা আপনাদের অনেক ধন্যবাদ দিতে চাই, আপনারা অনেক মানে কি বলে প্রাণবন্ত অংশগ্রহণ করেছেন, প্রশংসা করেছেন, গালাগাল করেছেন, গালাগালটা বেশি। যাই হোক, আমাকে অনেকে বলেছেন যে আপনি কি গালাগাল নতুন শুনতেছেন, আপনি নিতে পারতেছেন না কেন? নিতে পারতেছি, কিন্তু ভাই মানুষের আইডেন্টিটি যেটা আসলে ডক্টর জাহিদ এটা তুলতেছেন, যে হয় আমি বাংলাদেশে জন্মগ্রহণ করছি, বাংলা ভাষায় কথা বলি, নাইলে আমার বাবা মা মুসলমান ছিলেন, আমি একটা ইসলামিক পরিবারে জন্মগ্রহণ করছি। ভাই সারাক্ষণ আপনি যদি আমার পরীক্ষা নিতে থাকেন, সারাক্ষণ যদি আপনি আমার ফতোয়া দিতে থাকেন, এটা ঠিক হয় কিনা নিজের দিকে একটু তাকাবেন। মানে এটা কেন
এটা আহমেদ ছফার বাঙালি মুসলমানের ধর্ম, এটা আহমেদ ছফা বলে গেছে তার বইতে, বাঙালি মুসলমানের ধর্ম।
না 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 এটা কেন, মানে আমাকে কেন, মানে আপনি কি মনে করেন যে আপনি আমার পরীক্ষা নেওয়াটা আপনার জন্য, আমি তো ভাই আপনার কোনো পরীক্ষা নিচ্ছি না,
না না, আপনার পরীক্ষা কিছু না, আমরা ভাই হিসাবে একজন একজন বলি, এটাই বাঙালি মুসলমানের nature.
না না, এটা it's okay, it's fine. কিন্তু যারা এই যে মন্তব্য করেন তারা মন্তব্য নিশ্চয়ই করবেন, তারা নিশ্চয়ই আমি কোনোদিন বলি নাই যে আমি কোনো ভুল ত্রুটির ঊর্ধ্বে বা কোনো কিছুর ঊর্ধ্বে, কিন্তু আমি বলতে চাই যে আমার বিচার আমি দিব। আমি মনে করি যে আপনারা সবাই শত চেষ্টা করলেও আমার জবাব আপনারা দিতে পারবেন না, আমিও শত চেষ্টা করলে আমি আমার জবাব থেকে মুক্তি পাবো না। সুতরাং আপনারা আমার জন্য হয়তো, হ্যাঁ সেইটাই আমি বলতে চাই, সেই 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 জনাব ব্যারিস্টার কবির এবং মেজর মাহমুদ, আপনাদের অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ দর্শক আমাদের।
কিন্তু আপনার মিরর হচ্ছে আমরা, আপনার মিরর হচ্ছে আমরা, দেখতে হবে আমাদের।